প্রিয় দর্শক, ভাই ও বোনেরা, আপনার ফসলের ফুল ও ফলন এখন আরো বাড়বে, কারণ এসে গেছে ফেমিগ্রো, একটি অনন্য ভেষজ।
এটি শুধু ফলনই নয়, ফুল ও ফল ঝরে পড়া কমায়, গাছকে রাখে সবল, সবুজ ও ফলপ্রসূ। ফেমিগ্রো গাছের প্রাকৃতিক শক্তি বৃদ্ধি করে ভিতর থেকে। ফেমিগ্রো গাছে প্রজননমূলক ফুলের সংখ্যা বৃদ্ধি করে, ফলে গাছে আরো বেশি ফুল ফোটে, ফল ধরার হার বাড়ে আর ফলন বৃদ্ধি পায় ৩০ থেকে ৪০% পর্যন্ত।
গাছটিকে সবল, সবুজ এবং ফলবতী রাখে। ফেমিগ্রো স্বাভাবিকভাবে গাছের শক্তি ভেতর থেকে বাড়ায়। ফেমিগ্রো সম্পূর্ণ জৈব পণ্য। এটি অনুমোদিত ও মানসম্মত কৃষি উপযোগী উপাদানে তৈরি। নিরাপদ, প্রাকৃতিক ও পরিবেশ বান্ধব কৃষির বিশ্বস্ত নাম ফেমিগ্রো।
এটা ব্যবহার করা খুব সহজ। করুন ২৫ মিলি ফার্টিলাইজার ১০০ লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন। ফুল আসার ৭ থেকে ১০ দিন আগে প্রথম স্প্রে করুন।
আর ১৫ দিন আরও দুবার স্প্রে করুন। টমেটো, লঙ্কা, বেগুন, ঢেঁড়স, তরমুজ, ফুলটপ ফেমিগ্রো সব ফসলেই সমানভাবে কার্যকর। ফেমিগ্রো পটল, আরও ফুল, আরও ফল, আরও লাভ। অর্গানিক ফেমিগ্রো ব্যবহার করুন, আপনার ফসল আরও ফলপ্রসূ এবং লাভজনক হোক। ফেমিগ্রো পাটেই প্রতিটি ফুলে শক্তি, প্রতিটি ফলে সমৃদ্ধি। ডক্টর সোনতফেন। তারপরে প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কাছে হোয়াটসঅ্যাপ বা ফোন নাম্বারে পাঠিয়ে দিন।